হে গাইস, আসসালামু আলাইকুম। আমি ইউটিউবে ফার্স্ট এই ভিডিওগুলো দিয়ে শুরু করতেছি। তো অনেকেই আমাকে টিকটকে বলছেন যে ভাই কি ধরনের কন্টেন্ট পোস্ট করলে ভালো একটা ভিউ বা ভালো একটা স্পেস পাওয়া যাবে। তো আমি সকলের উদ্দেশ্যে বলতে চাই, অনেকেই তো ফানি বা ইমোশনাল কন্টেন্ট তৈরি করে থাকে, তো ব্লগ ভিডিও কিন্তু এখন অনলাইনে খুবই কম দেখা যায়। তো ইউটিউবে আমার যতদূর মনে হয় যে আপনি যদি ব্লগ কন্টেন্ট তৈরি করতে পারেন খুবই ভালো চলবে। ট্রেনিং আর আপনার কন্টেন্টের উপরে ভিত্তি করে আসলে ভিউ হয়। যত সুন্দর কন্টেন্ট তৈরি করতে পারবেন ঠিক তত সুন্দরই আপনার কন্টেন্টটা গ্রো হবে, অর্থাৎ ভিউ দিবে বা ভালো একটা স্পেসে যাবে বা ট্রেনিংয়ে উঠবে, হ্যাঁ, বা ফর ইউতে এরকম একটা স্পেসে যাবে। তো সকলে ইউটিউবে যখন ভিডিও পোস্ট করবেন বা ইউটিউবে যখন কন্টেন্ট তৈরি করবেন, অবশ্যই ট্রাই করবেন যে কী টাইপের কন্টেন্ট তৈরি করলে আপনি খুব ভালো স্পেস করতে পারবেন বা আপনার ভিডিওটা ফরিতে উঠাইতে পারবেন বা ভালো একটা পজিশনে যেতে পারবেন। তো শুধু ভিডিও দেখলে হবে না, আসলে ভিডিওগুলোর ওয়াচ টাইম আছে, একটা ভিডিওর ওয়াচ টাইম পূরণ করার জন্য ভিডিওটা সুন্দর হইতে হবে। ইউটিউবে যারা ভিডিও আপাতত করতেছেন, আমরাও ব্লগ শুরু করতেছি, তো আমাদেরকে সাবস্ক্রাইব করে রাখেন। আমরা যেহেতু ব্লগ করব, তো আমাদের অবশ্যই ব্লগগুলো আপনাদের কাছে ভালো লাগবে। আর সব থেকে বড় কথা, আপনারা যদি আমাদের ভিডিওগুলি না দেখেন তাহলে আমাদের ভিডিওতে ভিউ হবে না। তো ঠিক এই আমি যেরকম আপনাদেরকে বললাম, এটা আসলে এইভাবে বলে হয় না, কারণ আপনার ভিডিওটা দেখেই মানুষ ভিউ দিবে, সে কখনো ভিউ নেওয়া যায় না। তো আপনারা সবাই ভালো ভিডিও তৈরি করবেন যারা ইউটিউবে কাজ করতেছে, নতুন আসছেন। আর অবশ্যই সবাই সবার ভিডিওগুলো দেখবেন, খুবই ভালো লাগবে। কারণ ভিডিওগুলো সুন্দর হইলে তখন মানুষ দেখতে চায়, বা ভিডিও কন্টেন্ট সুন্দর হলে তখন মানুষ আগ্রহ জাগে যে ভিডিওটা দেখি। ভিডিওর স্পেস, ভয়েস, আর তারপর ভয়েস, তারপর হচ্ছে এডিটিং, এগুলো সুন্দর হইতে হবে, কন্টেন্টগুলো সুন্দর হইতে হবে, আর খুবই ভালো কন্টেন্ট তৈরি করতে হবে, যে কন্টেন্টগুলোর থেকে মানুষ কিছু শিখবে বা মানুষ কিছু মানুষ কিছু জানবে বা শেখার চেষ্টা করবে, এরকম ভালো কিছু। তো ইউটিউবে আসলে ভিডিও করার জন্য খুব ভালো স্পেস প্রথমে লাগে না, আপনারা অল্প সীমিত টাকার ভিতরে একটা ফোন কিনে বিভিন্ন ব্লগ তৈরি করতে পারেন। যানবাহন অনেক জায়গায় অনেক রকমের অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা ঘটে বা বিভিন্ন ওয়েদার থাকে, যে বাজারঘাট অনেক অনেক পরিবেশ আছে যেগুলো সুন্দর সুন্দর পরিবেশ, যে অনেক ভালো ভালো জায়গা আছে, এগুলি ভিডিও করে করে পোস্ট করতে পারেন যেগুলি মানুষ দেখবে। তো তখন আপনার ভিডিওগুলো ভিউ হবে, মানুষ দেখবে, এরকম কিছু ছাড়তে হবে। তো আমরা ব্লগ করবো, এটাই আমরা ফার্স্ট ডিসাইড করছি যে আমরা ব্লগ করব। তো সকলে আমাদেরকে সাপোর্ট করবেন আর অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।